সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই সেই জায়েদ খান, যেই জায়েদ খান এবারের ঈদে কুরবানি হতে চলেছে। আপনারা ভাবছিলেন কি নায়ক জায়েদ খান এসেছে, তাকে দেখার জন্য গাবতলীর হাটে এত মানুষ ভিড় করেছে? আসলে এটাই সেই জায়েদ খান যেটা কুরবানি হবে। আর এই জায়েদ খানকে নিয়ে আসছে আমাদের ভাই। ভাই কোথা থেকে আসছেন?
সাতক্ষীরা জেলা থেকে, খুলনা সাতক্ষীরা।
খুলনা সাতক্ষীরা থেকে আসছেন। আসছেন কবে?
আজকে
আজকে আসছেন। এই যে জায়েদ খানকে আপনার নিজের পালা নাকি ব্যবসায়ী?
আমার নিজের পালা ভাই, নিজের বাসায়।
নিজের বাসায় পালছেন। আচ্ছা, এই জায়েদ খান নাম রাখার কারণটা কি?
জায়েদ খান নাম রাখার কারণ জায়েদ খান যেমন বলিষ্ঠ, জায়েদ খান যেমন সুন্দর, আমার গরুটাও তেমন সুন্দর ভাই।
আচ্ছা, জায়েদ খানকে আপনি সুন্দর বলতেছেন এই জন্য গরুটাও সুন্দর, এই জন্য জায়েদ খানের কি আপনি ফ্যান নাকি ভাই?
আর জায়েদ খানকে তো আমি ভালোবাসি ভাই।
জায়েদ খানকে ভালোবাসেন। আচ্ছা, এই যে জায়েদ খানের কি মুভি টুভি দেখা হয়?
ওনার তো দেখা হয়, কিন্তু আমি তো নাম
অনেকে আবার বলে যে জায়েদ খান যে ওই যে উল্টা পাল্টা কথা বলে।
উল্টা পাল্টা কথা বলে, তারপরে ডিগবাজি দেয় আর কি, ইংলিশ গান বলে, এইগুলা।
আচ্ছা, ইংলিশ গান বলে, ডিগবাজি দেয় জায়েদ খান, এই জন্য আপনি গরুর নাম কি জায়েদ খান রাখছেন? গরু কি আপনি ডিগবাজি দেয়?
ডিগবাজি ভাই এখন দিবে না, কিন্তু কুরবানির দিন দিবে।
কুরবানির দিন ডিগবাজি দিবে জায়েদ খান, ডিগবাজি দিবে না আপনার গরু ডিগবাজি দিবে?
আমার গরু দিবে
গরু ডিগবাজি দিবে। দর্শক, আপনারা একটু গরুটা দেখেন, অনেক সুন্দর একটা গরু। আর গরুটার ওজন কতটুকু হবে ভাই?
ভাই। গরুটা ওজন হবে ভাই সর্বনিম্ন বিশ মণ ভাই।
সর্বনিম্ন বিশ মণ।
জি ভাই, দাম চাচ্ছি ভাই তেরো লাখ।
দাম কত চাচ্ছে? তেরো লাখ টাকা।
জি ভাই,
এখানে কি দামাদামির অপশন আছে নাকি এটাই ফিক্সড প্রাইস?
না দামাদামির অপশন আছে ভাই।
দামাদামির অপশন আছে। কত হলে ছেড়ে দিবেন আপনি?
এখন আমার তো একটা নিয়ত আছে ভাই, আমি দশের উপরে যাওয়া লাগবে ভাই। তার কারণ জি আমি গরুটা আজ চারটে বছর ভাই পালছি গরুটা,
দশের উপরে গেলে আপনি ছেড়ে দিবেন, তাই তো? আচ্ছা, চার বছর ধরে পালতেছেন নাকি নিজের বাসায়? আচ্ছা, গরুটাকে মূলত কি খাওয়ানো হয়েছে?
খাওয়াইছি আপনার গমের ভুসি খাওয়াইছি, আর ছোলা খাওয়াইছি, তারপরে মনে করেন খুদের ভাত, খ্যার বা বিজলি ঘাস, এগুলো খাওয়াই।
আচ্ছা আচ্ছা,
আমাদের গ্রামের মানুষ
অনেক অনেক অনেকে গরুরে মোটা তাজা করার জন্য ঔষধ প্রয়োগ করে বা ওই যে ভুসি খাওয়া, ইয়া খাওয়ায়, তুলা খাওয়ায়, তো এরকম কিছু খাওয়াইছেন কিনা আমার ক্যামেরার সামনে বলেন।
ভাই এইগুলা না। এরকম যদি এরকম যদি আমার গরুর ভিতরে যদি আপনারা পরীক্ষা করে দেখেন, যদি পেয়ে থাকেন, তাহলে মানে আমি আর কি বলবো, আমি এগুলা কখনো খাওয়াই না ভাই।
আচ্ছা, এগুলো কখনো খাওয়ায় নাই, মানে ইলিশন সুই টুই দিয়ে মোটা তাজা করেন না এরকম?
না ভাই, আপনারা ডাক্তার এনে, না ভাই, আপনার ডাক্তার নিয়ে আপনারা চেক করেন।
ডাক্তার নিয়ে চেক করেন যে পরীক্ষা করবেন, পরীক্ষা করে গরু বেচবেন।
জি পরীক্ষা করেন, হ্যাঁ পরীক্ষা করবেন
আচ্ছা, তো দর্শক, এই যে ভাই কিন্তু আসছে সাতক্ষীরা থেকে জায়েদ খানকে নিয়ে। তো জায়েদ খান নামটা কেন রাখছে এটা হয়তো আপনারা বুঝতে পারছেন, ডিগবাজি জায়েদ খান। তো জায়েদ খান এবার ঈদে কুরবানি হয়ে যাবে, আপনার কষ্ট লাগবে না?
ভাই। কষ্ট তো লাগারই কথা, তার কারণ আজকে এত বছর আমি গরু ধরে লালন পালন করছি, কিন্তু এটা তো ভাই আল্লাহর নামে যাবে।
আল্লাহ নামে যাবে।
জি আল্লাহর নামে যাবে যখন, তখন আমার সন্তুষ্ট হওয়াই লাগবে ভাই, তা না হলে তো হবে না ভাই।
প্রতি বছরই কি এরকম গরু মানে কি লালন পালন করা হয় কি?
না, আমি এই একটাই গরু ভাই পালছি।